তো তোমাদেরকে অনেক দিন ধরে অপেক্ষা করিয়েছি, তোমরাও অনেকটা অপেক্ষা করেছো এটা জানার জন্য যে আমার বেবি গার্ল হয়েছে নাকি বয় হয়েছে। তোমাদেরকে আজকে জানিয়ে দেবো যে আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। আমাদের ঘরে আমি জেন্ডারটা রিভিল করে দিলাম, অনেক দিন ধরে বলবো বলবো ভাবছিলাম, বাট এতদিনে বলেই দিলাম। তুমি চেয়েছিলা যে যেন একটা, কতটা খুশি।
ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি।
5টা 5:15 মতো বাজছিল, পুরো নাইট ডিউটি দিয়ে গিয়েছি। এখন ওনার রাত হলো আর আমাদের সকাল হলো। দেখো আমরা এখন রেডি, এখন আমরা যাচ্ছি হচ্ছে ডক্টরের কাছে। ফার্স্ট ও বাইরে বেরোচ্ছে আসলে, আর ডাক্তার কি বললো সেটা তোমাদের বলা হয়নি। স্যার দেখলো, দেখে একটু আগেই তো তোমাদের দেখালাম যে 5টা 5:15 মতো বাজছিল। এতক্ষণ ধরে আমি পুরো নাইট ডিউটি দিয়ে গিয়েছি, আর এখন মোটামুটি 6টা মতো বাজে, 6টা 6:15 এরকম। তো এই যে ওনার এখন ঘুমানোর সময় হয়েছে। আর এখন সকালবেলা কি করে আমি ঘুমাই বলো দেখি। তোমাদের দাদাভাই এইমাত্র বাথরুমে গেল। বিছানা বাটের অবস্থা দেখো, সেই বিছানার অবস্থা যাই হোক আমি ঠিক করে নেব, কিন্তু এই যে এখন ওনার রাত হলো আর আমাদের সকাল হলো, আর আমাদের যখন রাত হবে ওনার তখন সকাল হবে। তো বাইরের ওয়েদারটা বেশ সুন্দর, হাওয়া দিচ্ছে, তাই ফ্যানটা অফ করে দিলাম, যদি ঠান্ডা লেগে যায়। একেতে হাঁচি হাঁচি করছে, ছোটো বাচ্চাদের এরকম হয় নাকি স্বাভাবিক। আজকে আবার ডাক্তারের কাছে নাম লেখাতে যাবে ও, মানে ওর ফার্স্ট চেক আপ। তো সকাল সকাল ওই জন্য 6টা বাজে উঠে গেল, ফ্রেশ ট্রেশ হয়ে যাবে হচ্ছে নামটা লেখাতে, সকাল সকাল যেতে বলেছে। দেখি আদৌ ডাক্তারের কাছে নাম পাচ্ছি কি পাই না, মানে ওনার কাছে মানে প্রচুর প্রচুর, উনি ছিলেন না প্রথমত, তো তারপর আবার অনেকটা মানে হ্যাপা হয় ওনাকে পেতে আর কি। তো চলো 6টা বাজে, সকালটা শুরু হলো, কিভাবে কাটাচ্ছি দেখি। প্রথমবার ওকে বাইরে নিয়ে যাব আজকে, মানে নার্সিংহোম থেকে আসার পর, জানি না আদৌ হবে কি না, তো দেখা যাক। চলো বিছানাটা এখন গুছাই, অবস্থাটা বিছানার দেখো একবার। আর এদিকে ওয়েদারটা বেশ সুন্দর আজকে। দেখি যদি ডাক্তারের কাছে নাম লেখানো হয়, অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়, তাহলে আজকে অনেক দিন পর বেরো হব। এই যে সকাল হলো, আর আমার এই এক ডালি ওষুধ খাওয়ার পালা স্টার্ট হলো। চলো এখন গ্যাসের ওষুধ দিয়ে শুরু হবে, সারা দিনে এগুলো সব ওষুধ চলবে। বুঝতে পারছো কতগুলো ওষুধ আমাকে সব মিলিয়ে খেতে হয়। মানে এত ওষুধ খাওয়ার পর রাত জেগে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করিয়ে নিজে না ঘুমিয়ে নানান রকম সমস্যার সম্মুখীন হয়ে এই সমস্ত কিছু একজন মা ছাড়া আর কেউ পারবে না। আমি জানি যতদূর, সত্যি মা হওয়া মুখের কথা নয়। সবাই বলতো যে মা হওয়া মুখের কথা নয়, তবে মা হওয়ার পর বুঝতে পারছি যে মা হওয়া সত্যিই মুখের কথা নয়। হ্যাঁ চলো, সারা রাত জেগে এত খিদে পেয়ে গিয়েছে, গ্যাসের ওষুধটা খেয়ে এই বিস্কুটগুলো খেয়ে একটু জল খাই। ওর পাপা এখন গেল ডক্টরের কাছে নাম লেখাতে, আর ও এখন ঘুমোচ্ছে। আমি এটা একটু পরিষ্কার করলাম কোনো রকম, ছাড় তো দেওয়া গেল না, শুয়ে আছে বলে। আর এখন কিছু এডিটের কাজ বাকি আছে, সেগুলো করে নিই। এই সময় তো আমি একটু চাইলে মানে ঘুমোতে পারতাম, বাট কী করবো, এডিট তো করতেই হবে। আর এখন একবার ফ্যানটা অফ করছি, একবার দিচ্ছি, মানে ওয়েদারটা এমন, সকাল সকাল ঠান্ডা হাওয়াও দিচ্ছে, যদি ঠান্ডা লেগে যায়। চল কিছু এডিটের কাজ বাকি আছে, সেগুলো করি, ও ঘুমাক, পাশে বসেই করব। তারপর যদি সুযোগ পাই তাহলে একটু শোবো। দেখো আমরা এখন রেডি, এখন আমরা যাচ্ছি হচ্ছে ডক্টরের কাছে। ফার্স্ট ও বাইরে বেরোচ্ছে, আমিও কিন্তু জানি না আমার সোনাটাকে ডক্টর দেখে কি বলবে না বলবে, ভীষণ টেনশনে আছি। চলো আগে দেখিয়ে আসি, যাই, তারপর আবার এসে তোমাদেরকে বলছি সব কিছু। তো ফাইনালি ডাক্তার দেখানো হয়ে গিয়েছে, এখন লিফটের জন্য ওয়েট করছি। লিফটে করে নেমে সোজা চলে যাব টোটো করে বাড়ি। ফ্রেশ হয়ে এখন খাওয়া দাওয়া করব।
মাকে জ্বালাচ্ছিল কেন?
আর এদিকে গল্প হচ্ছে।
হুম? মাকে জ্বালাচ্ছিল কেন রাত্রেবেলা? হুম? হুম?
পাপার সঙ্গে কাজে চলে যাচ্ছে,
ম্যানেজারে পোস্ট দিয়েছি।
কাজে জয়েন হয়ে গিয়েছে।
দেখাশোনা করে
কাজে জয়েন হয়ে গিয়েছে। এখন 12টা মতো বাজে, মা এদিকে স্যালাড কেটে দিয়ে গেল, ওকে এদিকে সোপ করে দিলাম গরম জল দিয়ে, আর একটু খাওয়ালাম, অনেকক্ষণ খায়নি। আর ওর ভিটামিন একটা ডি অয়েল আছে, ওটা খাইয়ে দিলাম। এখন আমি স্যালাডটা খাবো বসে বসে। তো আমি একটু ঘুমিয়েও নিয়েছি 12টা অবধি, 9:30 9:45 থেকে। শরীরটা ফ্রেশ লাগছে, এখন এডিট করব বসে বসে। তখন সেভাবে এডিট করা হয়নি, তা এখন করব। খাওয়া দাওয়া গো, ভাত, এটা কিসের তরকারি?
সেদিন খাওয়া দাওয়া কী হবে?
এটা সোয়াবিনের তরকারি, এটা আলু ভাজা, এটা ডাল। তোমারও সেমই আছে।
সেদিন খাওয়া দাওয়া কী হবে?
খাওয়া দাওয়া হবে
হ্যাঁ, দুপুরবেলা,
চিকেন। দুপুরবেলা তো খাওয়া দাওয়া করেই যাব,
রাত্রেবেলা
রাত্রিবেলা তো
এখান থেকে তো সবাই যাবে, ওদিক থেকেও আসবে।
হ্যাঁ হ্যাঁ। আসলে আমরা তখন যেটা প্ল্যানিং করছিলাম সেইটা হচ্ছে বাড়ি যাব, খুব খুব শিগগিরই বাড়ি যাব, সেটার জন্য খুব তাড়াতাড়ি একটা ভ্লগ আপলোড করব, তোমরা পাবে। তো সেইটা নিয়ে আর কি আলোচনা করছিলাম তখন আমরা একটা প্ল্যান প্রোগ্রাম করে আমরা বাড়ি যাব যেহেতু, সেটাই মানে ভীষণ ভীষণ আমরা এক্সাইটেড, মানে আমি তো ভীষণ এক্সাইটেড, আমার তো মনে হচ্ছে এখনই দৌড়ে চলে যাই ওকে নিয়ে। সব কিছু তোমাদের কাছেও সারপ্রাইজ আর আমার সোনার কাছেও সারপ্রাইজ সব কিছু। তো যাই হোক, তোমাদের দাদাভাই সেটা নিয়ে আলোচনা করছিল প্রথমে। আর ডাক্তার কি বললো সেটা তোমাদের বলা হয়নি। এখন সন্ধ্যে 7:30 মতো বাজে, আমার মনে পড়লো যে ডাক্তার কি বললো সেটা তো বলাই হয়নি তোমাদেরকে। তো চলো এখন তোমাদেরকে বলি যে ডাক্তার কি বললো ওই বেলা। খুব সকাল সকালই গেছিলাম ডাক্তারের কাছে, আর 42 নম্বরে নাম ছিল, কিন্তু গিয়ে মোটামুটি 5-7 মিনিটের মতো বসতে হয়েছে স্যারের কাছে। মানে যেহেতু পরপর অনেক অ্যাবসেন্ট ছিল তো তাই পেয়ে গিয়েছি খুব তাড়াতাড়ি। তো স্যার দেখলো, দেখে নর্মালি ওর চেক আপ ছিল আজকে, এমনি তো কোনো প্রবলেম বলতে কিছু ঠাকুরের কৃপায় নেই। তো সেই জন্য স্যার দেখলো, বললো সব ঠিকঠাক আছে। আর হচ্ছে গিয়ে বললো সব কিছু একদমই নর্মাল, একটা যেটা নাকের ড্রপ আর চোখের ড্রপ আছে সেটা বললো যদি হাঁচি ফেলে তাহলে দিতে, আর চোখের ড্রপটা যদি জল পড়ে তাহলে, আর ভিটামিন ডি একটা ওষুধ পায় ও প্রত্যেকদিন, ওটা যেমন রেগুলার করতে বলেছে ওটা করতে বললো, ব্যাস। এছাড়া আর কোনো কিছু সেরকম দেয়নি। তো যাই হোক, সব কিছু শুনে জাস্ট মনটা রিল্যাক্স হয়ে গেল। তো এইটাই বলেছিল স্যার, তো এছাড়া আর কোনো কিছু নেই, তোমাদের এটা জানিয়ে দিলাম। তো তোমাদেরকে অনেক দিন ধরে অপেক্ষা করিয়েছি, তোমরাও অনেকটা অপেক্ষা করেছো এটা জানার জন্য যে আমার বেবি গার্ল হয়েছে নাকি বয় হয়েছে। তো ব্যাস, অপেক্ষার অবসান ঘটেছে। অবশেষে তোমাদেরকে আজকে জানিয়ে দেবো যে আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। তো আমি শুধু একাই জানাবো না, আমার হাজবেন্ডও আছে, মানে ওর পাপাও আছে, আমরা দুজন মিলেই জানাবো, আমি আর ওর পাপা। তো চলো ওর বাবার কাছে যাই, আর গিয়ে আমরা দুজন মিলে তোমাদের সামনে বলি যে আমাদের বাড়িতে কি এসেছে। তো ফাইনালি তোমাদেরকে জানাবো যে আমাদের ঘরে কি এসেছে। আমাদের ঘরে মা লক্ষ্মী এসেছে।
মা লক্ষ্মী এসেছে।
তো তোমাদেরকে বেবি জেন্ডারটা রিভিল করে দিলাম, অনেক দিন ধরে বলবো বলবো ভাবছিলাম, বাট এতদিনে বলেই দিলাম। এরপর আরও নতুন নতুন অনেক ভ্লগ ভিডিও আসছে, তোমরা অবশ্যই দেখো। আর ওকে অনেক অনেক আশীর্বাদ করো, আমরা অনেক খুশি, খুব খুশি আমরা, বিশেষ করে ওর পাপা। তুমি চেয়েছিলা যে যেন একটা বেবি গার্ল হয়।
তো <clears throat> সবার থেকে রিভিউ নেওয়া হয়ে গিয়েছে, এখন তোমার থেকে নিতে এসেছি।
হুম।
যে বলো তুমি কি চাও?
আমি চাই আমাদের বাড়িতে একটা সুস্থ সম্মত ফুটফুটে বাচ্চা আসুক, যাকে আমরা অনেক ভালোবাসতে পারি।
আচ্ছা আচ্ছা
এর থেকে আর বাবার চাওয়া কি হতে পারে?
আচ্ছা, তারপরেও একটা সবার মনে একটা ইয়ে থাকে যে মেয়ে বা ছেলে কোনটা ভালো লাগে?
Obviously baby girl.
Baby girl. আচ্ছা, কথা বলে না ফোনে।
হুম।
তো তোমাকে আমি বেবি গার্ল দিতে পেরেছি, তুমি কতটা খুশি?
ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি।
খুব খুশি ওর বাবা। তো আমি ওটি এক্সপিরিয়েন্সটা খুব তাড়াতাড়ি শেয়ার করব, তুমি কিছু একটু বলো।
এই যে আমার মা লক্ষ্মী।
আজকের মতো এই পর্যন্তই, বাই করে দাও, বাই। আর ওর মুখটা যেহেতু ঢাকা, এখন শুধু হাত দিয়ে বাই।
বাই।